তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মিঠুন চক্রবর্তী। আজকের 2 নম্বর প্রশ্ন, IPL 2025 final match কোথায় অনুষ্ঠিত হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আহমেদাবাদ। কলকাতায় হওয়ার কথা ছিল, কিন্তু কলকাতায় হয়নি, শিফট হয়ে আহমেদাবাদে হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, কোন দেশ থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতে ভারত সরকার অপারেশন সিন্ধু শুরু করেছে? কোন দেশ থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতে ভারত সরকার অপারেশন সিন্ধু শুরু করেছে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইরান। আজকে 4 নম্বর প্রশ্ন, তার আগে যারা যারা আজকের আমার চ্যানেলে নতুন আছো তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে আগামী দিন এরকমই শিক্ষামূলক ভিডিও তোমার কাছে সরাসরি সবার আগে পৌঁছে যায়। 4 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য সম্প্রতি মোবাইল ব্যবহার করে ই-ভোটিং সিস্টেম চালু করেছে? তো ভারতের কোন রাজ্য সম্প্রতি মোবাইলের মাধ্যমে ই-ভোটিং সিস্টেম চালু করেছে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিহার। 5 নম্বর প্রশ্ন, 2025 সালে 15ই আগস্ট থেকে বার্ষিক কত টাকা মূল্যের ফাস্ট্যাগ পাস চালু হবে? তো বন্ধুরা, ফাস্ট্যাগ পাস হচ্ছে টোল ট্যাক্সের সঙ্গে সম্পর্কিত। যে সমস্ত হাইওয়েগুলোতে টোল প্লাজা আছে, সেই টোল প্লাজাগুলোতে যাতে ভিড় না হয় বা মানুষকে দাঁড় করিয়ে না টোল ট্যাক্স নিতে হয়, সেই কারণে ভারত সরকার ফাস্ট্যাগ সিস্টেম চালু করেছে। এখানে একটি এটিএম কার্ডের মতো কার্ড থাকবে, যেখানে তোমাকে মিনিমাম একটা রিচার্জ করতে হবে, বার্ষিক একটা রিচার্জ। তো সেই রিচার্জটা থাকলে তুমি টোল প্লাজা থেকে স্ক্যান করে অনায়াসে গাড়ি নিয়ে বেরিয়ে যেতে পারবে। তো সেই মিনিমাম রিচার্জটা কত? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে 3000 টাকা। বার্ষিক 3000 টাকা রিচার্জ তোমাকে করতে হবে।